বলেছে রাতুল আদর্শ গ্রাম উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী। চতুর্থ ও পঞ্চম শ্রেণীতে রাতুল ভগ্নাংশ সম্পর্কে জেনেছিল, তাই যখনই সম্ভব হয় রাতুল ভগ্নাংশের ধারণা ব্যবহার করে হিসাব করে, কারণ ভগ্নাংশের মাধ্যমে আমরা খুব সহজেই নিজেদের মধ্যে জিনিস ভাগাভাগি করে নিতে পারি। আবার পূর্ণ সংখ্যায় প্রকাশ করা যায় না এমন বিষয়গুলো বোঝার ক্ষেত্রে ভগ্নাংশ আমাদের সাহায্য করে। যেমন সেদিন রাতুলের মা পিঠা তৈরি করেছিলেন, সেখানে পাঁচটি পিঠা ছিল। মনে করো এরকম পাঁচটা পিঠা ছিল, এক দুই তিন চার পাঁচ, এরকম পাঁচটা পিঠা ছিল। রাতুল ওই পাঁচটি পিঠা তার বোন রিয়ার সাথে ভাগ করে নিল, মানে পাঁচটা পিঠা দুইজনে ভাগ করে নিল, দুই ভাগে ভাগ করলো। রিয়া তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী। প্রথমে রাতুল নিজে দুইটি পিঠা নিল, মনে করো যে এরকম দুটা পিঠা প্রথমে রাতুল নিল, তারপরে রিয়াকেও আবার এরকম করে দুটা পিঠা দিল, এরকম কথা এখানে বলেছে। এরপর পাঁচ নম্বর পিঠা, মানে এই যে মনে করো যে এখানে দুটা দুটা করে দেওয়ার পরে এই যে পাঁচ নম্বর পিঠা বা যেটা একটা পিঠার অবশিষ্ট রয়েছে, এই পিঠাকে কি করেছে, পাঁচ নম্বর পিঠাটি রাতুল দুইটি ভাগে সমান দুইটি ভাগে ভাগ করেছে, মানে এরকম করে অর্ধেক করে কেটেছে মাঝখান দিয়ে। তারপর অর্ধেক পিঠা রিয়াকে দিল, বাকি অর্ধেক নিজের জন্য রাখলো। এই যে একটা পিঠাকে কাটলো, ভগ্ন অংশ করলো বা ভেঙে ফেললো, কেটে ফেললো, কাটা অংশ, এটাকেই বলা হয় ভগ্নাংশ। তাহলে পূর্ণ জিনিসের সাথে ভগ্নাংশটা থাকতেই পারে। তাহলে এখানে দেখো বলেছে রাতুল আর রিয়ার এই পিঠার ভাগাভাগি দেখে মা খুব খুশি হলেন। অর্থাৎ দুটা রাতুল নিল, দুটা তার বোনকে দিল, রিয়াকে দিল। এখন এই যে একটা অবশিষ্ট রইল, এটা যদি রিয়াকে দেয় তাহলে তার কম হয়ে গেল, আবার যদি সে নিজে নেয় তাহলে রিয়ার জন্য কম হয়ে গেল। এই জন্য কি করেছে, এরকম করে মাঝখান দিয়ে ছিঁড়ে ফেলেছে বা কেটে ফেলেছে। কেটে ফেলে অর্ধেক তার বোনকে দিয়েছে, অর্ধেক সে নিজে নিয়েছে। তাহলে এই যে ভগ্নাংশটা পেলাম, এটা হলো একটা পিঠার দুই ভাগের এক ভাগ, তার মানে ওয়ান বাই টু। যাই হোক, এইভাবে কিন্তু তারা সুন্দর করে ভগ্নাংশের ব্যবহার শিখলো বাস্তব জীবনের সাথে। আমরাও কিন্তু এগুলো বাস্তব জীবনের সাথেই শিখব। এখানে দেখো আমরা দেখতে পাচ্ছি রাতুল আর তার বোন রিয়া। মনে করো রাতুল এরকম করে দুটা পিঠা প্রথমে নিয়েছিল, তারপরে তার বোনকে এরকম দুটা পিঠা দিয়েছিল। দেওয়ার পরে রাতুল অর্ধেক নিয়েছে একটা পিঠার, সেই আরেক অর্ধেক তার বোনকে দিয়েছে। দেখো এখন রাতুলেরও দুটা পূর্ণ পিঠা, একটা অর্ধেক পিঠা, আবার তার বোনের দুটা পূর্ণ পিঠা, একটা অর্ধেক পিঠা। তাহলে এই যে দুটা পূর্ণের সাথে একটা অর্ধেক, এটাই হলো ভগ্নাংশ।
আচ্ছা, এখন আমরা পরের অংশে যাব। চিন্তা করে বলো তো, রাতুলের মতো কোন কোন ক্ষেত্রে তোমরা এভাবে ভগ্নাংশ ব্যবহার করেছো? তোমরা তোমাদের জীবনের কথা খেয়াল করো যে তোমরা কখনো এরকম ভাগাভাগি করেছো কিনা। রাতুল আর রিয়া ভাগ করে যে পিঠা পেল তা যদি সংখ্যায় লিখে প্রকাশ করি তাহলে কেমন হবে বলো তো? রাতুল জানতো যে একটি পিঠার অর্ধেককে আমরা এক বাই দুই লিখতে পারি। এই এক বাই দুই মানে কি? মোট দুই ভাগ, তার মধ্যে এক ভাগ। অর্থাৎ আমরা একটা পিঠাকে কেটে এই যে দুই ভাগ করেছি, এই এক ভাগ আর এই এক ভাগ, তাহলে এই একটা হলো দুই ভাগের এক ভাগ, এটাও হলো দুই ভাগের এক ভাগ, আর এটাও হলো এই যে দুই ভাগের এক ভাগ। তাহলে এখানে আমরা এই এক বাই দুইকে আমরা অর্ধেক বা হাফ বলতে পারি। তাহলে এখানে যেটা দেখতে পাচ্ছি এটা কিন্তু একটা রুটির হাফ, মানে পুরো অংশ, এইটা এবং এইটা মিলে। আর এটা আসলে চার ভাগের এক ভাগ, যেটা কালার করা আছে এটা, এই যে চার ভাগ করে তার এক ভাগ, আর চার ভাগের দুই ভাগ হলে সেটাও আবার অর্ধেক হয়ে যাবে। আবার ছয় ভাগের তিন ভাগও কিন্তু অর্ধেক, কিন্তু চার ভাগের তিন ভাগ অর্ধেক নয়, তার চেয়ে বেশি। চার ভাগের দুই ভাগ আবার কিন্তু অর্ধেক। আচ্ছা, তাহলে এখানে বলেছে এরপর পিঠা খাওয়ার সময় রাতুল রিয়াকে জিজ্ঞেস করলো, এখন যদি এই অর্ধেক পিঠাকে আবার দুই ভাগে ভাগ করি তাহলে ছবি এক, মানে এই যে এইরকম তাহলে দেখাবে, তাহলে একটা অংশ হবে এইরকম একটা কালার করা অংশের সমান, চার ভাগের এক ভাগ হবে। তা তা একটি পূর্ণ পিঠার কত অংশ হবে? তাহলে আমরা বলতে পারি এক বাই চার বা চার ভাগের এক ভাগ, মানে উপরে এক নিচে চার। যেমন এখানে এক বাই দুই আছে, আর এইখানে হবে এক বাই চার। রাতুলের প্রশ্ন শুনে রিয়া তার অর্ধেক পিঠাটিকে আবার সমান দুই ভাগে ভাগ করলো, রাতুলের পিঠার পাশে রেখে দিল। দেখা গেল চারটি সমান ভাগ একসাথে করলে কি হচ্ছে, একটি সম্পূর্ণ পিঠা পাওয়া যাচ্ছে। যেহেতু চার ভাগের এক ভাগ যদি চারটা দিই, দেখো এই যে এইরকম করে চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ, চার ভাগের এক ভাগ, এইরকম করে চার ভাগের এক ভাগ যদি চারটা এক জায়গায় করি তাহলে একটা পূর্ণ পিঠাই আমরা পেয়ে যাচ্ছি। এটা বলেছে এই যে ছবি দুইয়ের মতো। সুতরাং আমরা বলতে পারি এই প্রতিটি অংশ, প্রতিটি অংশ মানে এই যে ছোট ছোট যে অংশগুলো, এই অংশগুলো, এই প্রতিটি অংশ ওই পিঠার চার ভাগের এক ভাগ বা এক বাই চার। এটাকে আমরা চার ভাগের এক ভাগ বা চারের এক অথবা এক মানে ওয়ান বাই ফোর বা এক বাই চার এইভাবে বলতে পারি।
এখানে আসলে এক বাই চার মানে এক ডিভাইডেড বাই চার, ওয়ান ডিভাইডেড বাই ফোর, এইরকম ডিভাইডেড কথাটা এখানে সাইলেন্ট রাখা হয়, শুধু বাই বলা হয়, ডিভাইডেড বাই না বলে শুধু বাই বলা হয়। আচ্ছা, তাহলে এখানে এক বাই চার, আবার এই চার ভাগের এক মানে চার ভাগ একসাথে করলে চার বাই চার মানে চার ভাগের চার ভাগ, চার ভাগের চার ভাগ মানে কি পুরোটাই, অথবা একটি পূর্ণ পিঠা পাওয়া যায়। তাহলে চার বাই চার মানে এক, অথবা এক বাই এক মানেও এক, তিন বাই তিন মানেও এক, মানে উপরের লব আর নিচের হর যখন সমান হবে, একই হবে, তখন তার মান এক হবে। মনে করো উপরে এক লক্ষ নিচে এক লক্ষ, তাহলেও কিন্তু এটার মান একই হবে। রিয়া আর রাতুল পিঠা খেতে খেতে আরো আলোচনা করতে থাকলো। আমরা যদি একটি পিঠার চারটি সমান ভাগের তিন ভাগ নিই, তাহলে আমরা বলবো চার ভাগের তিন ভাগ বা তিন বাই চার। ছবি তিন, এই যে চার ভাগ করলো তার তিন ভাগ নিল, এই যে এক দুই তিন, এই তিন ভাগ নিল। বলেছে আবার যদি আমরা পিঠাকে সমান ছয়টি ভাগে ভাগ করি, করে তিন ভাগ নেই, এই যে ছয়টা ভাগে ভাগ করলে দেখো এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় ভাগ করে তিন ভাগ নিল, তার মানে কি অর্ধেক নিল, তখন তিন বাই ছয়, ছবি চারের মতো, এই যে ছবি চারের মতো তখন চিত্রটা হবে। রিয়া তখন চিন্তা করে দেখলো ভগ্নাংশ বা ফ্র্যাকশন হলো এমন এক ধরনের সংখ্যা যা একটি পূর্ণ বস্তুর বা হোল বা সম্পূর্ণ যেটাকে বলি, যেমন এক্ষেত্রে পিঠা, মানে একটা পিঠাকে আমরা পূর্ণ বলতে পারি এবং ইংলিশে হোল বলতে পারি। এই অংশকে বা অংশকে পার্ট প্রকাশ করতে আমাদের সাহায্য করে, মানে একটা অংশকে বলা হয় পার্ট, আর পুরো পিঠা বা পুরো জিনিস হলে সেটাকে বলা হয় হোল বা পূর্ণ বস্তু। আচ্ছা, রাতুল খেয়াল করে দেখলো যে ভগ্নাংশে ভগ্নাংশে প্রকাশ করার জন্য পূর্ণ বস্তুর অংশগুলোকে সমান চার সমান ভাগে ভাগ বা ইকুয়াল করা হয়, অর্থাৎ সমান ভাগে ভাগ করা হয়। যদি এখানে চার ভাগ করা হয়, কোনোটা ছোট বড় ভাগ করা হয় না, সমান ভাগ, চারটা ভাগই কিন্তু সমান। সেই কথাই এখানে বোঝাচ্ছে যে ভাগগুলো সমান হতে হবে। তারা পিঠাটিকে সমান দুই ভাগে এবং পরে সমান চার ভাগে ভাগ করেছিল। ছবি একে দুইয়ে তিনে চারে আমরা এখনো এখানে কিন্তু যদি তাকাই তাহলে দেখি প্রত্যেকটা ভাগই কিন্তু সমান। ভগ্নাংশ এমন একটি সংখ্যা যা একটি পূর্ণ বস্তুর অংশকে বোঝায়। যেমন উপরের ছবি তিন, মানে এই যে ছবি তিনের মতো চার ভাগের তিন ভাগ বা তিন বাই চার হলো একটি ভগ্নাংশ, যা আমরা বলি চার ভাগের তিন ভাগ। এখানে চার হলো পিঠার মোট ভাগের, মানে মোট সমান ভাগ, চারটা ভাগ করেছে মোট। দেখো এখানে ভাগ আছে মোট চারটে, এক দুই তিন চার, এই জন্য নিচে চার, আর তার মধ্যে তিনটা নেওয়া হয়েছে বা তিনটা কালার করা হয়েছে, এই জন্য উপরে তিন। এবং তিন হলো যেটুকু অংশ কেটে নেওয়া হলো বা রং করা হলো। গণিতের ভাষায় চারকে বলা হয় হর, মানে যেটা নিচে থাকে সেটাকে হর বা ডিনোমিনেটর বলা হয়, আর তিনকে বলা হয় বা উপরে যেটা থাকে সেটাকে বলা হয় লব বা নিউমিরেটর। নিচে থাকলে বা ডাউনে থাকলে ডিনোমিনেটর, অনে বা মানে উপরে থাকলে সেটাকে বলা হয় নিউমিরেটর বা বাংলায় লব এবং হর। তোমরা যারা ইউটিউবে দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বেল আইকনটা অন করে রাখবে, তাহলে ভিডিও ছাড়ার সাথে সাথে পেয়ে যাবে। আর যারা ফেসবুককে দেখছো তারা তোমরা ফেসবুক পেজটা মানে সহজ শিক্ষা দীক্ষা নামের যে ফেসবুক পেজ, এটার ডেসক্রিপশন বক্সে আমরা লিঙ্ক দিয়ে দিয়েছি, তোমরা ফেসবুকে দেখে থাকলে অবশ্যই শেয়ার করবে, কমেন্ট করবে এবং ফলো করবে। সহজ শিক্ষা দীক্ষা ফেসবুক পেজটা ফলো করবে, তাহলে তোমরা সাথে সাথে কিন্তু ভিডিওগুলো পেয়ে যাবে। তাহলে এই ভিডিও আমরা এখানে রাখছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।